দেশের বিভিন্ন স্থানে আপনারা ইতিমধ্যে দেখেছেন ইস্তিগফার নামাজ আদায় করা হচ্ছে। এর কারণ একটাই, সারা দেশ জুড়ে যে তীব্র তাপদাহ, এর কারণে মানুষের জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে। 43 ডিগ্রি তাপমাত্রা ছাড়িয়ে গেছে দেশের কোনো কোনো জেলাতে। এমন অবস্থায় মানুষ থেমে নেই, প্রত্যেকে খোলা মাঠে দাঁড়িয়ে যাচ্ছেন, আল্লাহর কাছে ক্ষমা চাইছেন এবং বৃষ্টির জন্য প্রার্থনা করছেন। প্রত্যেকেই তাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত। সবাই বলছেন যে মানুষের দুই হাতের কামাই হচ্ছে এই সকল দুর্যোগ। দুর্যোগ আসছে, মহামারী আসছে, এগুলো প্রতিদিন, প্রতিক্ষণ এবং প্রতি বছর বছর মানুষের জীবনে যে চলমান যে স্বাভাবিক জীবনযাপন প্রক্রিয়া, সেখানে বাধাগ্রস্ত করছে। আর এটা এমনিতেই হয়নি, এগুলো মূলত মানুষের মনুষ্য সৃষ্টি বলা যায়। এছাড়া পৃথিবী তো কেয়ামতের শেষ প্রান্তে এসে অবতীর্ণ হয়েছে, এ কারণেই এমনটি একের পর এক ঘটতে থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন করোনার কারণে 2টি বছর মানুষের জনজীবনে স্বাভাবিকতা ছিল না। এরপরে তীব্র শীত, তীব্র গরম। এ ব্যাপারে আমরা হাদিস শরীফ থেকে জেনে নেই যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি বলেছেন। শীত ও গ্রীষ্মের ব্যাপারে হাদিসের ব্যাখ্যা হলো, শীত ও গ্রীষ্মের তীব্রতা আসে জাহান্নামের নিঃশ্বাস থেকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করে বলে, হে রব, আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলেছে। মহান আল্লাহ তখন তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দেন, একটি নিঃশ্বাস শীতকালে আর একটি গ্রীষ্মকালে। কাজেই তোমরা গরমের তীব্রতা এবং শীতের তীব্রতা পেয়ে থাকো। বুখারী শরীফের হাদিস 3260। আরবের মরু এলাকায় উত্তপ্ত বালু ও মরুঝড়ের কারণে সেখানে ভীষণ গরম দেখা দিত। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের সালাত কিছুটা বিলম্বে আদায় করতেন। এজন্য গরম বেশি পড়লে জোহরের নামাজ দেরিতে পড়া সুন্নাত। আবু যার রাদিয়াল্লাহু তাআলা বলেন, এক সফরে আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। এক সময় মুয়াজ্জিন জোহরের আজান দিতে চেয়েছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গরম কমতে দাও। কিছুক্ষণ পর আবার মুয়াজ্জিন আজান দিতে চাইলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গরম কমতে দাও। এভাবে তিনি সালাত আদায় এত বিলম্ব করলেন যে আমরা ঢিলাগুলো ছায়া দেখতে পেলাম। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গরমের প্রচন্ডতা জাহান্নামের উত্তাপ হতে আসে, আর কাজেই গরম প্রচন্ড হলে উত্তাপ কমার পর সালাত আদায় করো। বুখারী শরীফের হাদিস 539। সুতরাং গরমের তীব্রতা জাহান্নামের তীব্রতার কথা স্মরণ করিয়ে দেয়। কাজেই তীব্র গরমে জাহান্নামের কথা স্মরণ করে মহান আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া উচিত এবং পাশাপাশি আমাদের যে কৃতকর্ম সেগুলো থেকে অবশ্যই দূরে থাকা উচিত। আপনাদের এখন জানিয়ে দেই যে তাপমাত্রা কবে কমবে, আবহাওয়া অফিস কি জানাচ্ছে। অর্থাৎ আগামীকাল বুধবার 1 মে রাত থেকে কমতে শুরু করবে তাপমাত্রা। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে 4 ও 5 মে থেকে সারা দেশে বৃষ্টি হতে পারে। আজ মঙ্গলবার 30 এপ্রিল সকালে এক ব্রিফিং এ এ তথ্য জানানো হয়। ব্রিফিং এ বলা হয়, দেশে চলমান তাপপ্রবাহ আগামীকাল বুধবার রাত থেকে কমতে শুরু করবে। পরদিন দেশের পূর্বাঞ্চলে বৃষ্টি হতে পারে। সেদিনই কমবে সারা দেশের তাপপ্রবাহ, যা অব্যাহত থাকতে পারে 10 মে পর্যন্ত। এ বিষয়ে আবহাওয়াবিদ শাহিনুল ইসলাম জানান, 4 ও 5 মে সারা দেশে বিভিন্ন জায়গায় টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে খুলনা, রাজশাহীতে হিটওয়েভ কমতে কিছুটা সময় লাগবে।
এদিকে আজ রাজধানীর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 37 ডিগ্রি সেলসিয়াস, যা অনুভূত হচ্ছে আরো বেশি। এদিকে মঙ্গলবার সকলের সর্বকালের রেকর্ড ভেঙে তাপমাত্রার রেকর্ড 43.7 সেলসিয়াস, এমনটি আমরা দেখতে পেয়েছি বিভিন্ন জেলায় এবং গরমে বেশি বেশি হাঁফাস করছেন জেলাবাসী। তো এই হচ্ছে বর্তমান যে তাপপ্রবাহ, এর কারণে মানুষ মাঠে ময়দানে নেমে গেছে, তারা ইস্তিগফার পাঠ করছে। ইমামগণ, বিভিন্ন এলাকার মুহাদ্দিসগণ, তারা বিভিন্নভাবে চেষ্টা করছেন এলাকার মুসল্লিদের নিয়ে বিভিন্ন স্থানে নামাজ আদায় করা। আপনারা জানেন যে চলতি মাসে তাপপ্রবাহের হাত থেকে নিস্তার পাবে না দক্ষিণ পশ্চিমাঞ্চল জেলার চুয়াডাঙ্গার মানুষ। দেশ জুড়ে সর্বোচ্চ তাপমাত্রা বিচার করলে প্রথম স্থানে রয়েছে চুয়াডাঙ্গা জেলা। প্রচন্ড তাপপ্রবাহের কারণে মঙ্গলবার পর্যন্ত এখানে হিট অ্যালার্ট জারি রয়েছে। তো এই ছিল বর্তমান অবস্থা। আপনারা জানেন গরমে, তীব্রতা গরমে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ রাখা হচ্ছে। 360 আউলিয়ার দেশ সিলেট অঞ্চলে ঝোড়ো হওয়ার আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার ভোর 5টা থেকে দুপুর 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য দেওয়া হয়েছে পূর্বাভাস, এমন তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এর জন্য এ সকল এলাকার নদী বন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আপনারা জানেন যে তীব্রতা প্রচন্ড, পশ্চিমবঙ্গের তাপমাত্রা 45 ডিগ্রি পর্যন্ত চলছে। সেখানে বাংলাদেশের যে চুয়াডাঙ্গা জেলা, সেখানে 43 ডিগ্রি। চুয়াডাঙ্গা জেলায় সর্বোচ্চ পরিমাণ তাপমাত্রা বাংলাদেশের। এই কারণে দেশের বিভিন্ন স্থান থেকে ওই অঞ্চলের মানুষদের জন্য দোয়া করা হচ্ছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রাব্বুল আলামিন খুব শীঘ্রই এই তাপদাহ থেকে সবাইকে মুক্তি।